গুড ইভিনিং ফ্রেন্ডস, এখন সন্ধে বাজে 7:30টার মতো। আমরা এলাম আমাদের Sangam এর ফ্ল্যাটে। আর আজকে হচ্ছে স্যাটারডে সন্ধেবেলা। এই ভিডিওটা কবে যাবে জানি না, ভিডিও এডিটিং করতেই পারছি না, সময় হচ্ছে না। তো আমার ছেলে আজকে প্রথম আসলো লাইট লাগানোর পর, তাই তো?
ওই
ও লাইট লাগানোর পর প্রথম দেখতে এসেছে। এই ঘরে লাইট দেওয়া হয়নি,
ওই ঘরে লাইট লাগাইনি, দুটো ঘরে লাইট এখনো লাগাইনি, এইটাই আর ওইটাই। এখন শুধু দুটো ঘরে লাইট, একটা ঘরে পাখা।
ফ্যানটা হাওয়া দিচ্ছে এখন বেশ ভালো।
এই ওখানে
হ্যাঁ উঠিস না, বাগানে ঘুরতে গেছে। আলোটা জ্বেলে বাগানে আলো যাচ্ছে, তাই না?
হ্যাঁ,
আগের দিন এই ঘরটাকে তুমি অন্ধকার করে দিয়ে গেছিলে বলে আলোটা বাগানে আলো যাচ্ছিল না।
বাগানে জোরেই আলো।
এই ঘরটা থেকে এই আলো হবে, ওই ঘরটা থেকে ওই আলো হবে, আর থার্ড নাম্বার ঘরটা থেকে ওই দিকটা আলো হবে।
না, মাঝেরটায় আলো
শুধু ওই গেটের কাছে, গেট থেকে ওই জায়গাটাতে একটা আলো দিলেই হয়ে যাবে।
ঠিক আছে, একটা আলো দিতে হবে। ওদিকে যাস না এখন অন্ধকারে।
কেমন লাগছে সমৃদ্ধ?
অসাধারণ।
হাওয়া ভালো দিচ্ছে আজকে, তাই না?
এখন কি কোলে ওঠার সময় নাকি?
ফাউন্টেন চলছে। চলো এখন যাই, চলে যাবো।
হুম,
আমি তো চোখে চলে যাবো।
জুতো আছে তো
ও যাস না বাবা, ঘাসের মধ্যে পোকামাকড় থাকতে পারে।
একেবারে। এই জায়গাগুলো আবার একটু পরিষ্কার করতে হবে পরে, সব প্লাস্টিক প্লাস্টিক কি সব ঘুরে ঘুরে পড়েছে।
পোকা পোকা পোকা।
যেহেতু আমরা থাকবো না, তো সব ঘরে লাইট অকারণ লাগানো হয়নি। দেখো শুধু এই কিচেনে একটা লাইট দেওয়া হয়েছে, আর মেন বেডরুমে একটা লাইট, আর তার সাথে ফ্যান দেওয়া হয়েছে।
চলে এলাম podium এ।
হাওয়া হচ্ছে আজকে, তবে খুব জোরে হাওয়া তা নয়, মোটামুটি হাওয়াটা হচ্ছে হালকা হালকা হাত মতো। কালকে বৃষ্টি হয়েও একটা গুমোট ভাব রয়ে গেছে।
ফাউন্টেন।
বাবা আসতে পড়ে যাবি।
এখনো ফাঁকা, মানে সঙ্গমে এখনো বেশি লোক তো আসেনি, podium এ সেরকম লোকই নেই এখন, তাই না?
হ্যাঁ
এখনো ফাঁকা, মোটামুটি ভরতে এখনো 6 মাস টাইম লাগবে,
হ্যাঁ হ্যাঁ, 6 মাস মিনিমাম, মিনিমাম 6 মাস লাগবে যখন সঙ্গমে।
কেননা সেভাবে কেউ আসেনি এখনো।
হ্যাঁ,
এসছে মনে হয় গোটা মনে হয় 6-7টা ফ্যামিলি বসবাস করছে।
খুবই কম।
এই মাঠটা যে অনেক বড়, মানে বাচ্চারা খুব ভালোভাবে ক্রিকেট খেলতে পারবে, ফুটবল খেলতে পারবে। তাছাড়া এই ঘাসে পায়ে, মানে খালি পায়ে হাঁটতে এত ভালো লাগছে কি বলবো। সকালবেলা যখন ঘাসের ওপর শিশির থাকে তখন কিন্তু এই খালি পায়ে হাঁটা ভীষণ ভালো, চোখ ভালো থাকে, খুবই ভালো।
এটা হলো tower 4 under construction, tower 3, tower 2, tower 1।
এটা শুনেছি ছোটোবেলা থেকেই, কিন্তু আমরা কোথায় আর সকালবেলা এসে হাঁটতে পারি। তো যাই হোক, একটুখানি খালি পায়ে হাঁটছিলাম, খুব ভালো লাগছিল।
আর এইদিকে হ্যাঁ হ্যাঁ, এই মাঠটা অনেকটা বড়, এটা মোটামুটি ছেলেপুলেরা খেলতে পারবে, আমরা একটু মাঝে মাঝে বসতে পারবো।
আর কত তাড়াতাড়ি দেখো কত ঘাস হয়ে গেছে।
তো এখনো সঙ্গমে আড্ডা দিয়ে মোটামুটি বেশ সময় কাটানোর সময় এখনো আসেনি, যা বোঝা যাচ্ছে।
এখানে গৃহপ্রবেশে কতদিন এখনো প্যান্ডেল রেখে দিয়েছে।
এই যে এখানে গিয়ে প্রবেশ হয়েছিল টাওয়ার 5-এ, সমৃদ্ধ ওখানে খেলছে, আমি আর অনমিতা এখানে এই ঘাসের ওপর একটু হাঁটছি। কি সুন্দর ঘাস। বাবা
তুই নিজে কর।
নিচে কর, নিচে নেমে যা, নেমে যা, নেমে যা, নাম, হ্যাঁ নাম, পাপা নাম, হয়ে গেছে। হ্যাঁ এবার নিয়ে যা।
ইতনি অকেলি
কোথায় ছিলে? পয়লা বৈশাখে অফার ছিল ফুচকা আমার কাছে।
পয়লা বৈশাখে
20 টাকা খাবে, 20 টাকা ফ্রি।
আমাদের ওখানে ওই দিচ্ছিল 20 টাকা খেলে 100 টাকা।
অনেকক্ষণ হলো তোমাদের সামনে আসেনি, তারপরে বাজারে গেছিলাম, serampore market এ গেছিলাম, বাজারে না মানে ফুচকা খেয়ে serampore market এ গেছি। আর এতটা লেটই হয়ে গেছিলো যে কিছু জিনিস কেনার ছিল, তার মধ্যে অল্প কিছুই কিনতে পেরেছি, কারণ দোকানপত্র সব বন্ধ হয়ে যাচ্ছিল। কারণ আমরা লেট করেই বাড়ি থেকে বেরিয়েছি। সঙ্গমে গেলাম, কিছুক্ষণ সময় কাটালাম, তারপরে এদিক ওদিক কিছু কাজ ছিল সেগুলো সারতে সারতে মার্কেটে যেতে অলরেডি দেরি হয়ে গেছিলো। তো যাই হোক, তার জন্য ভিডিও করা হয়নি, তোমাদের আর শেয়ারও করা হয়নি। কিছু জিনিস কিনেছি, পয়লা বৈশাখের জিনিস আমি এখন কিনলাম, কারণ পয়লা বৈশাখের মধ্যে এক বিন্দুও সময় পাইনি নিজের জন্য কিছু কিনবো বলে। তো যাই হোক, এখন হচ্ছে ভাত ডাল, এই যেখানে মুসুরির ডাল সেদ্ধ ঘি দিয়ে ভাত। আর আজকে হোম ডেলিভারি নিয়েছিলাম, সকালে তো ভিডিও করিনি আজকে, তাই তোমাদের শেয়ারও করা হয়নি। আজকে ধোকার ডালনা নিয়ে দিয়েছিল, বড় বড়, এত বড় বড় সাইজ ধোকা ডালনা ছিল, লাউ দিয়ে, তারপরে উচ্ছে দিয়ে মটরের ডাল ছিল, আলু ভাজা ছিল, আলু পটলের তরকারি ছিল আজকে, কিন্তু ওটা পেঁয়াজ দেওয়া ছিল বলে শনিবারটা এখন আমরা পেঁয়াজ দেওয়াটা বাড়িতে খাচ্ছি না আর কি, তো যার জন্য পেঁয়াজ দেওয়া ছিল বলে ওটা আর নিইনি। আর চাটনি ছিল, আমের চাটনি। তো যাই হোক, আমরা পটলটা নিইনি বলে ধোকা একটু বেশি দিয়ে দিয়েছিল, তো সেটা দিয়ে দুপুরে খাওয়া হয়ে গেছে। আর একটু ধোকার তরকারি আছে। আর রাত্রেবেলা শুধুমাত্র সেদ্ধ ভাত, মানে আলু সেদ্ধ, ডাল সেদ্ধ ভাত, আর তার সাথে একটু ধোকা। এই হচ্ছে আমাদের রাতের ডিনার। কারণ রাত্রেবেলা আমরা ভীষণ হালকা খাওয়ার চেষ্টা করি, যাতে সারা রাত কোনো রকম অস্বস্তি বোধ না হয়, তার জন্য। তো একদম গরম গরম ভাত নামাবো আর খাওয়া হবে, যদিও অনেকটা লেট হয়ে গেছে, কারণ এখন অলরেডি 10:30 বাজে, ঠিক আছে। তো মার্কেটিংগুলো তোমাদের কালকে আমি শেয়ার করব। আর সমৃদ্ধের স্কুলের একটা ড্রেস কিনলাম, মানে স্কুলের উপরের জামাটা একটা কিনলাম, ওটা তো স্কুলের সাথে কন্ট্যাক্ট করা আছে, পাল ভাইতে পাওয়া যায়। তো সেখানে গেলাম আগে সমৃদ্ধের জিনিসটা কেনার পর আমার জিনিস দুটো কিনে বাড়ি চলে এসেছি, ঠিক আছে। তো কালকে তোমাদেরকে দেখাবো। এখনকার মতো চলো গুড নাইট, আগে আমরা খেয়ে দিয়ে টিয়ে শুয়ে পড়ি, কালকে সকালে তোমাদের সাথে দেখা হচ্ছে। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে হচ্ছে সানডে, আর সানডে এখন বাজে ওই 12টার কাছাকাছি। আর সমৃদ্ধ সকালবেলা আঁকতে গেছিলো, একে একটু পড়ে নিয়ে podium এ চলে গেছে, সব বন্ধুরা খেলছে। আর রোদ বলে দেখো এর তলায় বসে বসে সব কটা কী করছে। তো আমার সামনাসামনি হওয়াতে আমি সারাদিন কিন্তু এইভাবে চোখে রাখতে পারি, চোখের সামনে দেখতে পারি যে ওরা কী করছে। এটা একটা খুব সুবিধা হয়েছে যে podium এর বাচ্চাদের খেলার জায়গাটা একেবারেই সামনে। তো যাই হোক, সকালবেলা বাজার থেকে এই দেখো একদম কচি ভেন্ডিগুলো কিনে নিয়ে এসেছিলো, তো ধুয়ে এগুলোকে আমি জল ঝরাতে দিয়েছিলাম, সুন্দর জল ঝরে গেছে। এরপর আমি ফ্রিজে তুলে দেবো। আর এখানে আমি চিকেন রান্না করছি। আর কি কি রান্না করেছি দুপুরবেলা তোমাদের একটু পরে শেয়ার করবো। গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন বাজে 1:45, আর আমি এই খাওয়া দাওয়া করবো।
আর এখান দিয়ে সরে
ও ছেলে পাগল করে দেয় যে কার্টুন দেখছে, এই গেম খেলছে। তো যাই হোক, এখানে আজকে দুপুরে কি কি রান্না একটু শেয়ার করে দিই তোমাদেরকে।
রবিবারের দুপুরের মেনুতে আছে লাল শাক, এখানে হচ্ছে ওই গন্ধরাজ লেবু, আর এখানে হচ্ছে আমের চাটনি, আর এখানে হচ্ছে চিকেন আর ভাত। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। কালকে দেখাবো ভেবেছিলাম তোমাদেরকে, কিন্তু কালকে আর সময় হয়নি। কালকে যে দুটো জিনিস কিনে এনেছি, চলো আজকে তোমাদের একটু শেয়ার করে দিই। তো পয়লা বৈশাখ উপলক্ষে আর এখন কিছুই পাইনি। তো যাই হোক, অনেকটাই এখন মার্কেট খালি খালি, কারণ রিসেন্টলি মানে পয়লা বৈশাখ গেছে, তারপরে ঈদ গেছে। তো যাই হোক, খুঁজে খুঁজে দুটো জিনিস আমার একটু পছন্দ মতো বের করেছি। সেটা হচ্ছে একটা হচ্ছে ওয়ান পিস। তো এটা দেখছো, এটা হচ্ছে ওয়ান পিস দেখো। তবে কি একটা বলো তো, এখন গরমকালে একটু শর্ট হাতা পাচ্ছিই না, মানে সমস্ত হাতাগুলো পুরো 3/4 হাতা। যাই হোক, খুঁজে খুঁজে পেলাম না, শেষে এটাই নিলাম। এটা বেশ ভালো লাগলো, হালকা কালারের মধ্যে, মানে ওপরে বুকের ওপরে একটু কাজ আছে। আর ওয়ান পিস যেমন হয় আর কি, পুরোপুরি পায়ের নিচ পর্যন্ত নয়, একটু মানে ওপরে আছে। আর এটা হচ্ছে টু পিস, এর কালারটা ভীষণ সুন্দর, আর কাজটা একটু মানে গলাটা ভি গলা, আর একটু ইউনিক কাজটা আছে, ভালো লাগলো দেখে, তাই এটা একটা টু পিস, এটা নিলাম। তো এই দুটোই আমি আজকে বাজার করেছি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই বলো। তো চলো আজকের মতো সকলকে টাটা, সকলে ভালো থেকো, সুস্থ থেকো।